মোহনের বাড়ি যাচ্ছি, পোলাবান মনে করছে আমি চালাতে পারি না। ছোট বাচ্চা, এই বয়সে এত বড় স্কুল ব্যাগ আসলে ঠিক না। গরু পছন্দ হয়েছে তো? হ্যাঁ, গরু কেনা যে ঠেলা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওটোরে বাবা, গয়না হয় একটু মাটি পড়লো, অসুবিধা কি? পড়ে গেলে মাটির মধ্যে শোয়া দিয়ে আসবি নি। আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি মোহনের বাড়িতে, অন্ধ মোহন। যখন যেটা সম্ভব হয় চেষ্টা করি ওর বাসায় গিয়ে দিয়ে আসা। কদিন আগেও বাজারে প্যাকেট দিয়ে আসছি, আজকে যাচ্ছি ওর জন্য বিশেষ কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগবে। এই চলো, পারবে না? হুম, না না তুমি পারবেন না।
চালান।
হর পোলাপান কি কি করে, আজকে আমি চালাবো। ওটো ওটো ওটো, বিসমিল্লাহ। হ্যাঁ,
ওস্তাদ পাশে আজকে।
এই তো চালু করা আছে।
হ্যাঁ
বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিল্লাহ গাফুরুর রাহিম। এই পিছনে উঠছে আও। মোহনের বাড়ি যাচ্ছি, পোলাবান মনে করছে আমি চালাতে পারি না। কি লাটুম বাড়ি, আজকে আমি চালালি আইতেছি। কি পারবো? দর্শক, যাচ্ছি মোহনের বাড়িতে, তার জন্য কিছু উপহার নিয়ে। বড় উপহার অবশ্য আগে পাঠিয়ে দিয়েছি তার বাড়ির কাছে, ওটা বাধা রয়েছে বলেই ফেললাম। চলুন কি বাধা রয়েছে দেখাবো। এই খুঁটি সর, মাঝখানে খুঁটি, এইবার তো মনে হয় আরে যাবে না।
সোজা পারে না।
চলে এলাম মোহনের বাড়িতে। ওর জন্য একটা হুইল চেয়ার আছে, আর যে একটা গরু চেয়েছিল, অসুস্থ অসহায় ঘরে পড়ে আছে। একটা আবদার ছিল যে একটা যদি গরু হতো পালতাম। তো কালকে বয়লে হাটে গিয়ে এই গরুটা কিনেছিলাম। অবশ্যই এর আগের ভিডিওতে, অর্থাৎ Chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলে আমার গরু কেনার ভিডিওতে দেখেছেন। এটি এখন তার হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। তাহলে একজন এটা নাও, আর একজন গরুটা নাও।
ছোট বাচ্চা এই বয়সে এত বড় স্কুল ব্যাগ আসলে ঠিক না। হ্যাঁ, আসো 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 আসো, পড়ো না জানি, পড়ো না জানি। আয় আয় আয়, মন আছে?
আসসালামু
আর ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার বাড়ি এলি কই?
আলাইকুম।
হ্যাঁ,
মুক্তি
ওই অন্য রাখো, অন্য রাখো।
মুক্তি কেন গেছে?
এই যে গরু চাইছিলে, এই যে গরু, দাঁড়াও, গরু পছন্দ হয়েছে তো?
জি ভাই,
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, গরু কেনা যে ঠেলা, হ্যাঁ সেই কষ্ট।
হ্যাঁ।
এই যে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, লে যাও লে যাও লে যাও, খুব সুন্দর গরু।
করে সব ছাগলে করে খুব ভালো।
ওখানে বাঁধো, হ্যাঁ ওখানে বাঁধো, যা তো তুমি সাতটা বেজে দিয়ে এসো। হ্যাঁ
আল্লাহ আল্লাহ আমার ভাই জানে হাত ধরা দেয় ছেলে মেয়ে
আচ্ছা, আর এই যে একটা হুইল চেয়ার, একটা চাকু নিয়ে এসো তো,
চাকু চাকু।
একটা চাকু দাও, কুড়াল যাও নিয়ে এসো।
অথবা কাশি মাসি
বাড়ি পাশ দিয়ে তো সুন্দর রাস্তা হচ্ছে, মাঝে মধ্যে হুইল চেয়ারে উঠবে, উঠে বই কবে নিয়ে দিয়ে যা, বাড়ির বাতাস খাওয়া নিয়ে আসবে। এই এদিকে এসো।
একটু বাইরে বেড়ালে একটু ভালো লাগবে।
আচ্ছা, এই যে হুইল চেয়ার, এটাতে মাঝে মধ্যে বসায়া, ওই যে নতুন রাস্তা হয়েছে, সুন্দর রাস্তা হয়েছে, ওই রাস্তায় মাঝে মধ্যে নিয়ে যা ঘুরেবে না,
হ্যাঁ, হয়েছে। আচ্ছা।
একেবারে সেই হুইল চেয়ার।
আমার রাতের সমস্যা তো
হ্যাঁ বলো না, দাও একটু বসা দাও, আমরা একটু দেখি।
গরু ডানের গরু, ডানের গরু।
দাও বসা দাও, দাও দাও বসা দাও,
হ্যাঁ।
হ্যাঁ বসা দাও,
আরেকটা
হ্যাঁ পা পরে তুলে দাও, হ্যাঁ
চলে যাবে। আরেকটু
বাস দাও, এখন পাটা তুলে দাও। তাহলে একটা গরু চাইছিলে, আল্লাহ শুনছিল, তার পেয়ারা বান্দা বান্দির মাধ্যমে গরুটা পাঠিয়ে দিছে।
যাই আল্লাহ
এখন দেখি গরুটা কে দিছে একটু দেখা দিই।
আল্লাহ কবুল করছে।
গরু কেনার টাকা বাবদ যে যে টাকা দিচ্ছে আমি ঘোষণা করছি। মাহবুবুল আলম ইউএসএ থেকে তিনি কয়দিন আগে আপনাদের আগের যে ভিডিও ওটা দেখে গরু কেনার জন্য পুরো পঞ্চাশ হাজার টাকা পাঠা দিচ্ছে। আর আগে যে দিয়ে গেলাম একদিন কাজী মাসুদের পঁচিশ হাজার, সেটা আর এইটা সমন্বয় করে গরু হয়েছে, গরু কিনছে আমরা তেষট্টি হাজার হাসিল দিয়া, আর বাকি রইল কত বারো হাজার। আর এই যে হুইল চেয়ার দিচ্ছে হচ্ছে আমাদের এক বড় বোন আমেনা আজাদ লন্ডন, তার টাকায় হুইল চেয়ার, এবং তার টাকায় গত সব গত মাসে বাজার দিয়ে গেছিলাম, তারও আবার তিন হাজার টাকা আছে।
ভালো।
এই আমেনা আজাদ লন্ডন থেকে তোমাদের প্রতি মাসে তিন হাজার টাকা বাজেট করছে, আর যে কদিন দেয় সেই কদিন আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই,
তাহলে এখন তুমি পাইতে চাও আমেনা আজাদের বাজারের খরচ তিন হাজার, আর এইখানে পঁচাত্তর হাজারের মধ্যে গরু কেনার পরে বাড়ছে বারো হাজার, তাহলে বারো তিনে পনেরো হাজার।
ভালো।
এই পনেরো হাজার টাকা তোমাদের হাতে তুলে দিচ্ছি। এই টাকা নষ্ট করবে না, কারণ গরু খাওয়াতে লাগবে, তোমাদের খাওয়াতে লাগবে। শখ করছিলে গরু গরু হয়ে গেল, আবার তোমাদের খাবার খরচও হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে তোমাদের পনেরো হাজার টাকা আমি গুনে দিচ্ছি।
আল্লাহ জানি আমি জানি মঙ্গল করে ভাই।
বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। এই গরু কিনে পাচ্ছে বারো হাজার টাকা। আচ্ছা, আর আমার আমেনা আজাদের তিন হাজার টাকা। এক দুই তিন, এই তিন হাজার টাকা তোমার মাসিক খরচ আমাদের আমেনা আজাদ আপার, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে নাও। আচ্ছা, এখন তাহলে সকলের জন্যই দোয়া করে দিও, হ্যাঁ?
আচ্ছা
সকলের জন্য দোয়া করে দিও, আল্লাহ যেন তাদের বেটা পুত্র পরিবারের সকলকে ভালো রাখে,
সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে।
আত্মীয় স্বজন সবাইকে ভালো রাখে। তাদের পরিবারের মধ্যে থেকে কে যদি ইতিমধ্যে চলে যায় থাকে,
তারপরে
বাচ্চা
মারা যায় থাকে, আল্লাহ তাদের কবরকে যেন জান্নাতের বাগিচা বানায় দেয়। এভাবে দোয়া করে দিও, হ্যাঁ?
আল্লাহ। আচ্ছা আল্লাহ ওনাদের জানি শরীর সুস্থ রাখে সব সময়ের জন্য, আল্লাহ জানি আরো ভালো ভালোভাবে চলার সুযোগ দেয়। আল্লাহ জানি অনেক আরও এই গরিব স্যারের পাশে দাঁড়ানোর সাথে সুযোগ দেয় আল্লাহ। আমাদের মতো অসহায় মানুষের হাতে এতগুলি টাকা পয়সা তুলে দিছে আল্লাহ, তাদের হায়াত দারাজ করেন আল্লাহ। আমার এই মানিক ভাইয়ের আব্বাজান কত ভালো মানুষ ছিলেন আল্লাহ। আল্লাহ সে আজ দুনিয়াত নাই আল্লাহ, আপনি কবরখানি জান্নাতের বাগান করে দিয়েন আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, থাকো ভাইয়া, যাই, তোমরা ভালো থাকো, দোয়া করি।
আচ্ছা ভাই মাঝে মধ্যে আসেন
ঠিক আছে, আমি যখন সুযোগ পাবো, সময় পাবো তখনই চলে আসবো।
সময় পান। আচ্ছা
তোমরা ভালো থাকো, আসে এসে দেখে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই,
তো এর আগে যখন একটা ভিডিও করেছিলাম কাজী মাসুদের পঁচিশ হাজার টাকা এনে দিয়ে দিলাম, তো তখনই বলছিল যে এর সাথে যদি আর কিছু যুক্ত করে আমাকে একটা গরু কিনে দেন ভালো হয়। এই ভিডিওটি দেখে আমার এক শ্রদ্ধেয় ভাই মাহবুবুল আলম, ইউএসএ প্রবাসী, অত্যন্ত ভালো মানুষ, সব সময় আমার স্বাস্থ্যের খোঁজ নেন, আমার সঙ্গে ফোনে কথা বলেন। তিনি বললেন যে আপনার ওই ভিডিও দেখে আমার খুব কষ্ট লেগেছে, আমি পঞ্চাশ হাজার টাকা পাঠাচ্ছি, আর যে টাকাটুকু আছে এ দিয়ে ওকে একটা সুন্দর গরু কিনে দিন। যাই হোক, তার পঞ্চাশ এবং এই কাজী মাসুদের পঁচিশ, এই পঁচাত্তর নিয়ে কালকে গেছিলাম আমাদের উল্লাপাড়ার পাশেই বোয়ালিয়া হাটে। অনেকগুলো দেখে বেছে দরদাম করে এই গরুটি কিনে আমরা বাষট্টি হাজার টাকা দিয়ে, এরপরে হাসিল ছিল আর লসিমন ভাড়া, এই দিয়ে তেষট্টি, আর বাকি বারো হাজার টাকা সেটা নগদ তুলে দিলাম, কারণ গরুকে তো খাওয়াতে হবে। আর এই যে হুইল চেয়ার এবং মাসিক বাজার, এটি দিয়েছে আমার এক শ্রদ্ধেয় বড় বোন, তিনি লন্ডনে থাকেন, আমাদের আমেনা আজাদ আপা। আপা, আপনার টাকায় গত মাসে সরাসরি নিজেই বাজার করে এনে দিয়েছিলাম, এবার নগদ টাকা দিয়ে দিলাম, আর সাথে যে আপনার পাঠানো উপহার হুইল চেয়ার সেটাও দিলাম। আশা করছি এখন ওদেরও দুই বেলা দুই মুঠো খাবারের একটা ব্যবস্থা হলো, এবং পাশাপাশি হুইল চেয়ারে চড়ে মোটামুটি পাশে দেখলাম নতুন রাস্তা হয়েছে, বিকেলে যদি একটু ঘুরে নিয়ে আসে ওর মনে একটু হলে ভালো লাগবে। এই যে ভালো কাজগুলো করছেন, অনেকে দেখছেন, অনেকে উৎসাহিত করছেন আমাকে, মানিক ভাই চালিয়ে যান। আবার অনেকের খুব কষ্ট লাগে যে মানিক এত ভালো কাজ করবে কেন, এই জন্য মাঝে মধ্যে খারাপ লাগে, মাঝে মধ্যে ব্রেক করে দিই, কিন্তু আপনারা তো ব্রেক রাখতে দেন। এই যে পাঠায় দিয়ে তারপর ফোন করছেন। আমি আমার সঠিক দায়িত্ব পালন করার চেষ্টা করেছি, আপনাদের জন্য দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের সকল সময় ভালো রাখেন, এপারে এবং ওপারে। আপনার পরিবারের কেউ যদি অসুস্থ হয়ে থাকে, মহান পাক রাব্বুল আলামিন এই সুন্দর কাজের ওসিলায় তাদেরকে অবশ্যই সেবাদান করবেন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতার সাথে বেঁচে থেকে যেন সমাজের এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারেন সে দোয়া করছি।
আল্লাহ দ্রুত দ্রুত সুস্থ করে দেয় আল্লাহ।
এবং সবশেষে দোয়া করছি যেখানে অনন্তকাল আমি আপনি থাকবো সেখানে যেন চমৎকার একটা বালাখানা তৈরি করে দেন এবং অনন্তকাল যেন সুখে শান্তিতে থাকতে পারেন, এই দোয়া করে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।